কার পোলার জায়গা দেয় আর রুমের ভিতরে এলাকা করে শুনছস?
হ্যালো গেমার ভাই, আসসালামু আলাইকুম। আমি S twenty four gamer YouTube on live. তো গাইস, আমি গত শুক্রবার কাছে বলেছিলাম যে লাইভ স্ট্রিমিং ভিডিও, তো গাইস কোনো একটা কারণে সেটা সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু গাইস আজকে চলে আসছি। আর তোমরা ইতোমধ্যে জানো যে বিআর র্যাঙ্কে আমাদের লাথি মাইরা নামাই দিছে। গাইস আমি অলরেডি মাত্র একবার হিরোইক ডান দিছি, তো আজকে আমরা হিরোইক ডান দেবো। তো গাইস আমাকে প্লাটিনাম ফাইভে নামাই গেছে, দেখা যাক কতটুকু কি করতে পারি। আর গাইস দেখো এবারকার হিরোইক টি শার্টটাও জোস একটা টি শার্ট। তো গাইস এখন আমরা ম্যাচ শুরু করবো, আর আজকে আমরা খেলবো বিআর র্যাঙ্ক, তাও আবার সোলো মোডে। দেখা যাক আমরা কতটুকু কি করতে পারি। আর গাইস তোমরাও like comment share and subscribe করে পাশে থাকো। তো গাইস আমরা match
Dreams are the true mirror of the unconscious. Dreams.
Guys ইতোমধ্যে ম্যাচ শুরু হয়ে গেছে। গাইস কেউ নাই, এ লাইভ করা শুরু করলাম। তো গাইস তোমরা তাড়াতাড়ি চলে আসো আমার ইউটিউব চ্যানেলে। গাইস যারা যারা ভিডিওটা দেখতেছো like comment share and subscribe করে পাশে থাকো এবং একটা করে লাইক দিয়ে যাও। And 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 guys হইতে পারে আমার ভিপিএনটা অফ হয়ে গেছে, ওয়েট।
তো গাইস তোমরা বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার ব্যান কইরা দিছে, মানে কোনো সিম নেটওয়ার্ক সিম দিয়ে খেলা যায় না। তো গাইস তোমরা প্লে স্টোর থেকে কিউবি নামের ভিপিএন নামাইয়া সেই ভিপিএন চালু করে গেম খেলতে পারো। দেখো আমার এখানে যদি আমি উপরে তোমাদের দেখাই, এখানে দেখতে পারবে quick V P N connected to Singapore. And আমি সিঙ্গাপুরের সার্ভার, ফ্রি ফায়ার সিঙ্গাপুরে তৈরি, তাই ওই সার্ভার খেললে কোনো রকম নেট প্রবলেম দিবে না। তো গাইস তোমরা আমার উপর ভরসা রেখে স্টার্ট করতে পারো ম্যাচ। গাইস শুক্রবার বলছিলাম, তোমরা শুক্রবার অপেক্ষা করছিলা, কিন্তু আমি আজকে করতেছি, আর কিন্তু আজকে কোনো জানাশোনা কথা কিচ্ছু নেই, আরেকজন ফালাই দিতেছে।
তোমার উপরেই করবে তোমার কি দেখো কি যে দেখো আমার ভিতরে তো
তো গাইস ফ্রি ফায়ার অনেক নতুন নতুন ইভেন্ট আসছে, বান্ডিল আসছে।
Dreams are the true mirror of the unconscious.
আমারটা আমি ভাইয়া দেখো না এই আমারটা দুষ্টাম করলা ভাইয়া খাতা দিব
আমি মারি না, আমার হাতে মারছে।
না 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 না।
গাইস এক মিনিট, আমার একটু নেটওয়ার্ক দিই।